নমস্কার বন্ধুরা, Ghorkonnar hesel-এর নতুন একটি ঝলমলে দিনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের দিনটি শুরু করছি। আজকের দিনটি হচ্ছে বৃহস্পতিবার, ঘড়িতে এখন সকালে সাড়ে ছটার মতন বেজে গেছে। তো সকালবেলায় উঠে পড়ে আমি গোপালকে আগে উঠিয়ে দিলাম, আর গতদিন রাতে আমি চাল আর বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, আজকে একটু ছিলকা বানাবো। তো তার আগে এসে রান্নাঘরটাকে ভালো করে মুছে নিলাম, মানে উপরে স্ল্যাবটা। এরপরে চাল আর বিউলির ডালটা একটা মিক্সার গ্রাইন্ডারে বাটির মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে একটু জল দিয়ে দিলাম, একটু গোলমরিচ দিয়ে দিলাম আর কয়েকটা আদা দিয়ে দিলাম। তো এটাকে একটু ভালো করে ব্লেন্ড করে নিতে হবে, বেশ ভালো করে পাতলা করে ব্লেন্ড করেছি। এরপরে এটাকে একটা বাটির মধ্যে ঢেলে দেবো। আর ওই মিক্সার গ্রাইন্ডারটা যেটা ধুয়েছিলাম ওটার মধ্যে না অনেকটা পরিমাণে লেগে থাকে, তো ওটা ধোয়া জলটাও এটার মধ্যে দিয়ে দিলাম, তাতে একটু মানে ব্যাটারটা পাতলা হবে। আর এরপরে নুন, খাবার সোডা আর একটু গোটা জিরে দিয়ে পরে বেশ ভালো করে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। তারপরে এখানে গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটার মধ্যে একটু সামান্য পরিমাণে ঘি দিয়ে প্রথমটা বানাবো। আর এরকম পাতলা পাতলায় আমি বানিয়েছি, তোমরা চাইলে আর একটু মোটা করে ব্যাটারটা দিয়েও বানাতে পারো। আর এরপরে না একটু সামান্য জল ছিটে দিয়ে তারপরেরটা দিলাম। প্রথমেরটাই খালি তেল বা ঘি দিয়ে দেবো, তারপরেরটা সামান্য করে জল ছিটে দিয়ে দিয়েই দেবো। তো এরকমভাবে জানো তো আমি আগে পাতলা Dosa বানাতে পারতাম না, এই ফার্স্ট টাইম আমার ধোসাটা এত ক্রিস্পি আর পাতলা হলো। আসলে আমার পুরনো যে তাওয়াটা ছিল অনেকটা পাতলা হয়ে গেছিলো, সেই জন্য ঠিকঠাকভাবে ধোসাগুলো উঠতো না। আরেকটা জিনিস আমি এই Dosa বানানোর ক্ষেত্রে খেয়াল করলাম যে এটাকে না দিয়ে পরে বেশ খানিকক্ষণ রেখে দিতে হবে, যাতে তলাটা হয়ে যাওয়ার জন্য সময় পায়। এরপরে বেডরুমে চলে এসেছি। বেডরুমে আজকে এই যে টেবিলটা দেখছো, এই টেবিলটা আমাদের ওই রুমে করব, কারণ এখানে তো সেরকম কিছু জিনিস থাকে না। আর এটা দেখো আমার ছোটোবেলাকার ছবি। তো টেবিলটাকে বার করে দিলাম। তার আগে ভাবলাম যে ঘি করলাটা একটু ভেজে নিই, কারণ হচ্ছে কি বলতো, একদিকে আমি রান্না করতে থাকি আর একদিকে এই যে ঘরের যা টুকিটাকি কাজকর্ম আছে, মানে পরিষ্কার করা বা অর্গানাইজ করা, এই কাজকর্মগুলো করতে থাকি। না হলে কি হয় বলো তো, অনেকটা পরিমাণে লেট হয়ে যায়। তো ওদিকে ঘি করলাটা ভাজতে দিয়ে এসে পরে রুমে যখন ঢুকছি তখন দেখছি যে বাবা উঠে পড়েছে, তো বিছানাটার এই অবস্থা হয়ে রয়েছে। তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে চলো আগে বিছানাটাকে গুছিয়ে নিই, তারপরে বাকি যা কাজকর্ম আছে সেগুলো করব। আর বাসি বিছানা পড়ে থাকলে, বিশেষত এই চাদরগুলো এভাবে এলোমেলোভাবে পড়ে থাকলে দেখতে পাবে একদমই দেখতে ভালো লাগে না। তো এই চাদরগুলোকে ভালো করে গুছিয়ে নিলাম। আর এখন যেহেতু মানে রাতের দিকে না বেশ ঠান্ডা ঠান্ডা মতন লাগছে, তো তখন না চাদর নিতে হচ্ছে। আর এরপরে বেডটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর এই বেডশিটটাকে একটু টান টান করে পাতা না থাকলে না বেশ ভালো লাগে না জানো তো। তো বেডশিটটাকে আমার ক্লিন করা হয়ে গেছে। আর এইদিকে বেডের ওপরে যে জিনিসগুলো আছে সেই হালকা পাতলা ডাস্টিংয়ের কাজকর্মগুলো তো প্রায় রেগুলারই করতে হয় বলতে পারো। তবে ওই ডিপ ক্লিনিং করার পর থেকে প্রতিদিন যে এই ঘরটাকে ভালোভাবে ক্লিন করতে হয় সেটা না, তবে এই যে বেডের ওপরটা দেখছো, এই বেডের ওপরটা আর এই সাইড টেবিলটা, এই জায়গা দুটোকে আমাকে প্রায় প্রতিদিন ডিপ ক্লিনিং করতে হয়। তো সেই জন্য পরে এগুলো এখন করে নিচ্ছি। এরপরে আবার ঢুকবো রান্নাঘরে, কারণ রান্নাটাকেও সাথে সাথে চালিয়ে রাখতে হবে, নাহলে কি বলো তো বাবা খেয়ে যাবে, তো সময়ের মধ্যে রান্নাটা কমপ্লিট হবে না। তো এদিকে অড়হর ডাল বসিয়ে দিচ্ছি। এখানে অড়হর ডালটা আমি একেবারেই নুন হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে বসিয়ে দিই। আর ডাল ধোয়া জলটাকে আমি এখানে রেখে দিলাম গাছে দেবো বলে। তো অড়হর ডালটা করা খুব সহজ জানো তো, তবে অড়হর ডালটা বাবা খুব একটা খেতে চায় না। তবে সেদিনকে যেহেতু বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবার তো আমাদের নিরামিষ হয়, তো সেই জন্য মুসুর ডাল তো করতে পারবো না, তাই অড়হর ডালটাই করছি। আর এদিকে দেখো সব জিনিসগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এই যে তাকটা দেখছো, ওই তাকটাকে ব্যালকনিতে করবো, কারণ জানো তো ব্যালকনির গাছগুলোতে একটাও ফুল ফুটছে না। ওই যে ছাদ থেকে নিচে নামিয়ে নিয়ে এসেছি, তারপরে গাছগুলোতে একটাও ফুল ফুটছে না। আর আজকে নিচে গেছিলাম, নিচে গিয়েও দেখি একটাও ফুল নেই। তো এবারে কি করা যায়, তো সিকিউরিটি দাদাকে বললাম যে আপনার কাছে ফুল আছে, তো উনি কতগুলো ফুল দিলেন, ওই দিয়ে ঠাকুরকে আজকে পুজো দেবো। এই ছোটো তাকটাকে ওই রুম থেকে নিয়ে এলাম, এই ছোটো তাকটাকে মুছে ভালো করে অর্গানাইজ করে রেখে দিয়েছি। আর এদিকে এই যে ব্যালকনির মধ্যে যে পাতাবাহার গাছগুলো আছে সমস্ত নামাবো, এখানে ভাবছি কিছু ফুল গাছ তুলে রাখবো। তাতে কি হয় বলো তো, এই ব্যালকনিটাতে তো আমি উপরে ফুল গাছ রাখতে পারি, কারণ যেহেতু এই দিকটাতে কোনো মানুষজনের জনবসতি নেই, তো যদি ফুল গাছগুলো একটু রোদ হাওয়া পেয়ে পড়ে একটু ফুল দেয়, তো সেই জন্য পরে এখানে সমস্ত অপরাজিতাগুলো তুলে দিয়েছি। আর এখানে দেখো আজকে দেখছি দুটো সাদা জবা ফুটেছে, আর ওই সাদা জবা গাছটা মরো মরো হয়ে গেছিলো, সেখান থেকে ফুল ফুটছে, তো খুবই ভালো লাগছে। আর এই তাকটাকে নিয়ে এলাম ব্যালকনিতে, উপরের তাকে সমস্ত ওই ব্যালকনির গাছগুলোকে রাখলাম, আর নিচের তাকগুলোতে না যে গার্ডেনিংয়ের যে জিনিসগুলো আছে সেগুলো অর্গানাইজ করে রেখেছি। আর এই তাকটাকে আবার ভেতরে ঢুকিয়ে দিলাম, কারণ কি ওর বাবা বলছে ওটা ওখানটায় রেখেছো, ওখানটাতে জল দিলে পরে জায়গাটা নোংরা হবে, তো সেই জন্য আবার ঢুকিয়ে দিলাম ভেতরে। তো এরপরে সমস্ত গাছগুলোকে অর্গানাইজ করে আমি এখন চলে এসেছি একটু ফ্লেক্সিড জেলটা লাগাতে। আজকে মাথাটায় শ্যাম্পু দেবো না, কারণ যেহেতু গতকাল শুক্রবার হচ্ছে, শুক্রবারে তো বাথরুমটা ঘষবো, সেই জন্যে শুক্রবার দিনকে শ্যাম্পু দেবো। আজকে ফ্লেক্সিড জেলটা লাগিয়ে একটু স্নান করে নিলাম। এরপরে আজকে ঠাকুরের জায়গাটাকে ডিপ ক্লিন করব। আর আজকের আমার রুটিনের মধ্যেই ঠাকুরের জায়গাটাকে ডিপ ক্লিন করাই ছিল, তবে কি জানো তো এই গাছগুলোকে অর্গানাইজ করাটা আমার এক্সট্রা কাজের মধ্যে পড়ে গেল।
যেই সকালবেলায় দেখলাম যে গাছগুলোতে একটুও ফুল দিচ্ছে না আর প্রতিটা গাছের পাতা যেন একদম হলুদ হয়ে যাচ্ছিলো, তো তখন ভাবলাম না যা হবে হোক, যতটাই লেট হচ্ছে হোক, আমি আগে গাছগুলোকেও ঠিক করি। তো তো এইদিকে আমি সমস্ত জায়গাগুলোকে ঝেড়ে নিচ্ছি, কারণ কি বলতো এই জায়গাগুলোতে যেহেতু ঠাকুরের জিনিসপত্রগুলো থাকে, এই জায়গাগুলো তো সেরকমভাবে সচরাচর উপরে উপরে ঝাড়া হয় না, তো সেই জায়গাগুলোকে ঝেড়ে নিলাম। আর এই ঠাকুর ঘর ঝাড়ু দেওয়ার জন্য আমি এই ঝাঁটাটা ইউজ করি, একটা ঝাঁটা কিনবো কিনবো করে আর কেনাই হচ্ছে না। আর এরপরে ঠাকুরের সমস্ত জিনিসগুলোকে নামিয়ে এই জায়গাটাকে বেশ ভালোভাবে অর্গানাইজ করলাম। মানে ক্যাবিনেটটার উপরে না একটা পাতলা কাপড়ও দিয়ে দিলাম, কারণ কি দেখছি কি যে ওটার মধ্যে একটা কেমন কালো কালো স্পট হয়ে যাচ্ছে, তো সেই জন্যই কাপড়টাকে বিছিয়ে দিলাম। আর সমস্ত আমার ঠাকুরের জায়গাটাকে অর্গানাইজ করা হয়ে গেছে। এখন ঠাকুরের সব কাপড়গুলো কেচে এই জানলাটার মধ্যে মেলে দিচ্ছি। তো চলো এবারে পুজোটা দিয়ে নিই। আর এই দেখো সিকিউরিটি দাদা আমাকে এই কটা ফুল দিল। আমি ওর দিকে ফুল তুলতে গেছিলাম, তবে দেখছি একদমই ফুল নেই। তো তখন বললাম যে আপনার কাছে ফুল আছে, তো উনি ফুল দিলেন। এবারে উনি না অনেকটা করে ফুল তুলে নিয়ে আসেন, কিন্তু ওনার মানে ঠিক করা থাকে যে কাকে কাকে দেবেন। তো যাই হোক আজকে বলাতে দিল। আর আজকে তো বৃহস্পতিবার, তাই আজকে আগে সাই বাবাকে স্নান করিয়ে দিচ্ছি। প্রতি বৃহস্পতিবারে বৃহস্পতিবারে সাই বাবাকে স্নান করিয়ে জামাটা পাল্টে দিই। তো এটা আমার শাশুড়ি মা আমাকে বলেছেন, সেই জন্য আমি এটাই করি। এটার সঠিক নিয়ম আমি ঠিক জানি না, তবে শাশুড়ি মা আমাকে বলেছেন যে বৃহস্পতিবারে সাই বাবাকে জামাটা পাল্টে দিবি আর তুই স্নান করে দিবি। আগে তো আমি স্নান করাতাম না, তবে মা বলার পর থেকে স্নানও করাই। তো এরপরে সাই বাবাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি আর এদিকে পুজো দিয়ে নিচ্ছি। তোমরা যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে আমার ভিডিওটি দেখছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের যদি মনে হয় ভিডিওর কোনো পার্টটি একটুও ভালো লেগেছে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর একটা ছোট্ট কমেন্ট করে দিয়ে যাবে। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করবে। তো এদিকে আমার সমস্ত ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে দেখো য কটা ফুল পেয়েছিলাম সেই কটা ফুল দিয়েই সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এই বাস্কেটটা এখানে রাখা থাকে না, এই বাস্কেটটার মধ্যে শাঁখ আর এখানে এই চন্দন পিঁড়িটা রাখা থাকে। তো আমার মাথায় একটা বুদ্ধি খেলে গেল যে এই চন্দন পিঁড়িটার শাঁখটা তো এরকমভাবে রাখলেও খারাপ দেখতে লাগবে না। আর আমার কাছে যেহেতু বাস্কেট কম ছিল সেই জন্য এই যে তেলের প্রদীপের জায়গাগুলোকে ঠিকঠাক করে অর্গানাইজ করতে পারিনি। তো এই বাস্কেটটা নিয়ে নিলাম, এটাতে তেলের প্রদীপ, ধূপ, ধূপকাঠি সমস্ত কিছু জিনিস একসঙ্গে অর্গানাইজ করে রেখে দিলাম। তাতে কি হবে বলো তো, হাতের কাছে সহজে খুঁজে পাওয়া যাবে জিনিসগুলো, আর জিনিসটা দেখতেও সুন্দর লাগবে। দেখো কি সুন্দর বাস্কেটটার মধ্যে সমস্ত জিনিসগুলো অর্গানাইজ হয়ে গেল। এরপরে এটাকে এই ক্যাবিনেটটাতে যেখানে প্রসাদ থাকে তার পাশটাতে রেখে দেবো। কি সুন্দর এখানটা সুন্দরভাবে অর্গানাইজ হয়ে গেল। এভাবে ছোটো ছোটোভাবে জিনিসগুলোকে অর্গানাইজ করে রাখলে না জিনিসগুলো খুব সহজে হাতের কাছে পাওয়া যায় আর জিনিসগুলো দেখতেও সুন্দর লাগে।
এরপরে প্রসাদ দিতে গিয়ে দেখি কি ঠাকুরের নকুলদানা বাতাসাটা খালি হয়ে গেছে, তো প্রসাদগুলোকেও জায়গা মতন ঢেলে নিলাম। আর দেখো গতদিনকে আমি বাজারে গেছিলাম না, তো বাজার থেকে শালিমারের এই ধূপটা নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে চন্দন ধূপ, আর এটার গন্ধটা জানো তো এত সুন্দর না, আমি দু তিন দিন ব্যবহার করার পরেই তোমাদেরকে এটা বলছি, এটা গন্ধটা ভীষণই সুন্দর। আগে যে আমি ধূপটা ব্যবহার করতাম সেই ধূপটার থেকেও এই ধূপটা গন্ধটা ভীষণ ভালো। এটা স্যান্ডেল ধূপ। তো এনাদের দেখলাম আরও অনেক রকমই ভ্যারাইটি আছে, কেশর চন্দন আছে, রোজ আছে। তো দেখি পরে পরে একটা একটা করে সমস্ত ফ্লেভার ট্রাই করার। তো দেখো আমার সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেছে। তো এরপরে আমি ঢুকবো রান্নাঘরে আরেকবার, কারণ হচ্ছে রান্নাটা পুরো কমপ্লিট হয়নি। ওর বাবা তো খেয়ে দিয়ে বেরিয়ে গেলো। এই ঘি করলা ভাজা আর একটুখানি আলু সেদ্ধ করেছিলাম, আলু সেদ্ধ ডাল ভাত খেয়ে গেল। আর ওর বাবা সকাল দিকটা বেশি খুব একটা কিছু খেতে চায় না। তো এরপরে দেখছি যে ধুম বৃষ্টি এসছে, তো ছাদের থেকে সমস্ত কাপড়গুলো তড়িমড়ি করে তো ছুটলাম আনার জন্য। আর এরপরে আজকে করবো Bandakopi torkari. তো বাঁধাকপিটা জানো তো এই সময় একদমই খেতে ভালো লাগছে না, মানে বাঁধাকপিটার কোনো রকম কোনো টেস্ট নেই। শীতকালে সবজিটা দেখবে কত সুন্দর মিষ্টি মিষ্টি একটা টেস্ট হয়, কিন্তু এই সময় বাঁধাকপিটার কোনো রকম কোনো টেস্ট লাগছে না। তো বাঁধাকপি খুব একটা সচরাচর আনি না, তবে মনে হলো এবারে যে একটু অন্যরকম কিছু খাওয়া যাক, সেই জন্য নিয়ে এলাম। কিন্তু দেখলাম না, এটা খেয়ে পরে একদমই মানে ভালো লাগলো না, আর এরপরে আর আনবো না। তো ওইদিকে উপর থেকে তো সমস্ত কাপড়গুলো এনেছিলাম, এই স্ট্যান্ডটাকে ভেতরে ঢুকিয়ে এখানে মেলে দিলাম। আর ক্লিপগুলোকে নিয়েই এসেছি, কারণ এত তাড়াহুড়োর মধ্যে গেছিলাম কাপড়গুলো আনতে, কি বলবো। এরপরে যে পিউ কাজ করে গেল, কয়েকটা বাসন ছিল, সেই বাসনগুলোকে জায়গা মতন রেখে দিচ্ছি। তো আমার এদিকে তো সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। তো এখনও দেখছি বেটু আসতে খানিকটা সময় আছে। তো এখানটায় দেখছি একটা ছোট জায়গা করা ছিল, তো ওখানটা একটা পেরেক দিয়ে পরে এখানে কৃষ্ণ ছবিটা লাগালাম। এই ছবিটা আমার নতুন নয়, এটা ওই রুমে ছিল। তো ওই রুমে দীঘার থেকে একটা আয়না এনেছিলাম, সেটাকে লাগালাম, আর এখানে এই কৃষ্ণ ছবিটা লাগালাম। এরপরে বেটু আসার পরে গরম গরম ভেজে দিয়েছিলাম বেগুনি। এই বর্ষার সময়তে দেখবে একটু ভাজাভুজি খেতে ভালো লাগে, আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আজ তো নিরামিষ ছিল, তো সেই জন্য একটুখানি বেগুনি ভেজে দিয়েছিলাম। তো এইটা হচ্ছে আমাদের লাঞ্চের থালা, ভাত, এখানে ঘি করলা ভাজা, অড়হরের ডাল, পাঁপড় ভাজা, আর হচ্ছে Bandakopi torkari. আর বেগুনিটা আমি দিতে ভুলেই গেছিলাম, পরে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর এখানে বেটু দেখো নিজে নিজেই এখন খাচ্ছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটি দিনের সাথে।